মেয়ে নিয়ে আসছেন কেন এখানে? মেয়ে নিয়ে কেন আসছেন?
মেয়ে নিয়ে কেন আসছেন?
আরে আমরা এনে থাকি, আমার বউ, আমার বউ এনে আমার বউ হলে আমি আইছি,
মেয়ে নিয়ে আসছেন? হ্যাঁ, আপনার বউ এখানে কেন? আপু একটু এখানে কি এখানে কেন?
আপনার কি হয়?
আমার বউ হলে আমি লিয়ে আইছি।
হ্যাঁ,
আওয়ামী লীগের কার্যালয়ে কেন?
পাগল হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
এখানে কেন? আওয়ামী লীগ কার্যালয়ে কেন?
আরে আরে আমি লীগের কার্যালয়ে এনে সবাই থাকে।
আপু একটু কথা বলেন। চলে যাচ্ছে।
কি শুরু করছে বুঝলাম না।
তোর আরে
আটকা আটকা আটকা, পুলিশে দেবো, দাঁড়ান।
আপনি এখানে কেন আসছেন এখানে?
তোর
এই দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
কি বুঝলাম বুঝলাম না।
হ্যাঁ, এখানে কেন?
এখানে কেন আসছেন?
এখানে কেন?
আমার বউ হলে আমি যেটা বলছি সেটা করছি।
শুনুন, এখানে কেন আসছেন?
আওয়ামী লীগের কার্যালয়ে কেন? হ্যাঁ হ্যাঁ,
আমি লীগের কার্যালয়ে আমি লীগের দিগান যান।
হ্যাঁ, এক মিনিট, মোবাইল কেন ফেলাইছেন আপনি?
মেয়ে নিয়ে কেন? মেয়ে নিয়ে আসছেন কেন?
কেডা মোবাইল ফেলাইছে?
মোবাইল কেন ফেলাইছেন
এই মেয়ে নিয়ে আসছেন
ওর কেডা মোবাইল ফেলাইছে?
আপনি?
কেন?
মেয়ে নিয়ে কেন আসেন আওয়ামী লীগ
হ্যাঁ,
কোন মেয়ে আইছে?
কার্যালয়ে?
এটা আমার বউ, আমার
হ্যাঁ হ্যাঁ,
বউ বউ নিয়ে এখানে আসার এখানে আসার
বউ পাগল হয়ে গেছে।
তো এখানে কেন এখানে
এনে আমরা থাকি,
জায়গা বউ নিয়ে
কেন নিয়ে আসবেন?
এনে আমরা
কোথায় থাকেন?
এখানে কেন নিয়ে আসবেন?
থাকি, আপনার সমস্যা, এনে আমরা থাকি, এনে থাকি, এনে সবাই
থাকেন কোথায়?
বাড়ি কোথায় আপনার? দেশের বাড়ি কোথায়?
এই এই গুলিস্তান, এই গুলিস্তান এনে যতদিন পরে আন্দোলনের পরে তো আমরা থাকি এনে।
কতদিন ধরে এখানে থাকেন? তাই তো এই যে
হ্যাঁ, আপনার এই এই বহুত আইতাছে আর যাইতাছে, আপনার মতো ভিডিও কইরা এরকম যাইতাছে আইতাছে।
বউ নিয়ে থাকেন? বউ নিয়ে থাকেন এখানে?
হ্যাঁ, পাগল হয়ে গেছে। ওই যে খাড়ায় মুততাছে, ওডিও দেয়, ওডিও তুলেন।
আপনার মতো বউ নিয়ে কজন থাকে?
আরে আমার আর উপরে যায় দেন গা, উপরে যায় দেন।
হ্যাঁ, আপনার মতো কজন থাকে? আপনি বের হয়ে আসলেন কেন? বউ নিয়ে থাকেন তাহলে বের হয়ে আসলেন কেন সাংবাদিক দেখে?
বেড়ে আইছি, হবে ভাত ভুত খাই যায় ঘুমাম, ভাত ভুত খামু তারপর।
হ্যাঁ, এখন আবার তাহলে চলে আসলেন কেন?
এই শোনেন শোনেন, এখন কোথায় যাচ্ছেন আপনি? এখন কোথায় যাচ্ছেন?
মেয়ে নিয়ে আসছেন কেন এখানে? মেয়ে নিয়ে কেন আসছেন?
মেয়ে নিয়ে কেন আসছেন?
আরে আমরা এনে থাকি, আমার বউ, আমার বউ এনে আমার বউ হলে আমি আইছি,
মেয়ে নিয়ে আসছেন? হ্যাঁ, আপনার বউ এখানে কেন? আপু একটু এখানে কি এখানে কেন?
আপনার কি হয়?
আমার বউ হলে আমি লিয়ে আইছি।
আওয়ামী লীগের কার্যালয়ে কেন?
পাগল হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
এখানে কেন? আওয়ামী লীগ কার্যালয়ে কেন?
আরে আরে আমি লীগের কার্যালয়ে এনে সবাই থাকে।
আপু একটু কথা বলেন। চলে যাচ্ছে।
কি শুরু করছে বুঝলাম না।
তোর আরে
আটকা আটকা আটকা, পুলিশে দেবো, দাঁড়ান।
আপনি এখানে কেন আসছেন এখানে?
তোর
এই দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
কি বুঝলাম বুঝলাম না।
হ্যাঁ, এখানে কেন?
এখানে কেন আসছেন?
এখানে কেন?
আমার বউ হলে আমি যেটা বলছি সেটা করছি।
শুনুন, এখানে কেন আসছেন?
আওয়ামী লীগের কার্যালয়ে কেন? হ্যাঁ হ্যাঁ,
আমি লীগের কার্যালয়ে আমি লীগের দিগান যান।
হ্যাঁ, এক মিনিট, মোবাইল কেন ফেলাইছেন আপনি?
মেয়ে নিয়ে কেন? মেয়ে নিয়ে আসছেন কেন?
কেডা মোবাইল ফেলাইছে?
মোবাইল কেন ফেলাইছেন
এই মেয়ে নিয়ে আসছেন
ওর কেডা মোবাইল ফেলাইছে?
আপনি?
কেন?
মেয়ে নিয়ে কেন আসেন আওয়ামী লীগ
হ্যাঁ,
কোন মেয়ে আইছে?
কার্যালয়ে?
এটা আমার বউ, আমার
হ্যাঁ হ্যাঁ,
বউ বউ নিয়ে এখানে আসার এখানে
বউ পাগল হয়ে গেছে।
তো এখানে কেন
এনে আমরা
আসার জায়গা বউ নিয়ে
এখানে কেন নিয়ে আসবেন?
থাকি, এনে আমরা
কোথায় থাকেন?
এখানে কেন নিয়ে আসবেন?
থাকি, আপনার সমস্যা, এনে আমরা থাকি, এনে থাকি, এনে সবাই
থাকেন কোথায়?
বাড়ি কোথায় আপনার? দেশের বাড়ি কোথায়?
এই এই গুলিস্তান, এই গুলিস্তান এনে যতদিন পরে আন্দোলনের পরে তো আমরা থাকি এনে।
কতদিন ধরে এখানে থাকেন? তাই তো এই যে
হ্যাঁ, আপনার এই এই বহুত আইতাছে আর যাইতাছে, আপনার মতো ভিডিও কইরা এরকম যাইতাছে আইতাছে।
বউ নিয়ে থাকেন? বউ নিয়ে থাকেন এখানে?
হ্যাঁ, পাগল হয়ে গেছে।